হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকের ভিডিওতে আপনাদেরকে যেটা দেখাবো, যেটা আপনাদের অনেক কৌতূহল বা অনেক আমার প্রতি অভিযোগ বা অনেকেই বলে যে ভাইয়া আপনি মিথ্যা কথা বলেন, সেটা হচ্ছে আমি আমার পাখির বাচ্চাগুলো বেশি দামে বিক্রি করি কোন পদ্ধতিতে, বা আপনারা আপনাদের পাখির বাচ্চাগুলো বিক্রি করতে পারবেন কোন ওয়েতে গেলে আপনারা আপনাদের পাখির বাচ্চাগুলো আমার পাখি যেরকম আমি দামে বিক্রি করতে পারি ওই দামে বিক্রি করতে পারবেন। সো চলেন মূল কথায় যাই। আর তার আগে আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনাদের পাখির প্রয়োজনের জন্য যত প্রকার খাবার, ঔষধ, এক্স ওয়াইজের যত রকমের প্রোডাক্টের দরকার আছে আর যার যতটুকু প্রয়োজন সে ততটুকু কিনতে পারবেন আমার এই বার্ডস ফুডস অফ প্লেস যে পেজটা থেকে। আর আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো বাটন অন করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনটা চালু করে রাখবেন। চলেন মূল কথায় যাই। নাম্বার 1, সেটা হচ্ছে পাখি বেশি দামে বিক্রি করার আগে যেটা করতে হবে, যাদের কাছে আপনারা বিক্রি করতে যাবেন বা যাদের যে দোকানে দিবেন, যেখানে যে অবস্থায় থাক না কেন, তাদের আপনার উপর বা আপনার পাখির উপর বিশ্বাস তৈরি করতে হবে। এখন অনেকের কথা হচ্ছে আপনার উপর বা আপনার পাখির উপরে বিশ্বাস তৈরি হবে কিভাবে, সেটা হচ্ছে অবশ্যই আপনি যখন পাখি বিক্রি করবেন মেল ফিমেল দেখে শুনে দিবেন। দ্বিতীয়ত কথা হচ্ছে পাখি অবশ্যই সুস্থ দিবেন। অসুস্থ পাখি যদি দেন, যারই কাছে একবার বিক্রি করেন না কেন, আর নেক্সট টাইম তারা আপনার কাছ থেকে কখনোই আর কিনতে চাবে না, কারণ আপনি তাকে অসুস্থ পাখি দিছেন বা আপনার কাছে নিচে ছেলে মেয়ে ঠিক ছিল না, এরকম দেখে শুনে যদি দিতে পারেন তাহলে আপনার প্রতি বিশ্বাস তৈরি হবে। তখন একটা সময় হবে কি আপনি যাই বলবেন, যেভাবেই পাখি দিবেন সেভাবেই সেই লোক নিবে, যখন আপনার কাছে একবার নিয়ে সে উপকৃত হবে বা ভালো জিনিস পাবে। ওই জন্য অবশ্যই বিশ্বাস তৈরি করতে হবে। এই না যে আপনি একবার বিশ্বাস অর্জন করার পরে তাকে আবার খারাপ জিনিস দিবেন, আবার তারপরেও কিন্তু বিশ্বাস নষ্ট হয়ে যাবে। ওই জন্য আপনি যে দোকানেই দেন না কেন বা যে ভাইয়ের কাছে বা বোনের কাছে অনলাইন প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে বিক্রি করেন না কেন, সেই প্ল্যাটফর্মে ওয়েজ আপনাকে আপনার প্রতি বিশ্বাস তৈরি করতে হবে। তাহলে আপনি ভালো দামে পাখি বিক্রি করতে পারবেন, পাখি ভালো বাচ্চা ভালো দামে বিক্রি করতে পারবেন। 2 নম্বর কথা হচ্ছে যে আপনারা এমন যে পাখি পালন করবেন যেগুলো কালারফুল হয়, দেখতে অনেক সুন্দর হয়, মানুষের চোখে পড়ে, মানুষ কিনতে চাবে। যেমন এই যে বাজিগর পাখিগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর। যখন আপনি সুন্দর সুন্দর কালারের পাখির বাচ্চাগুলো আপনার পাখির বাচ্চাগুলো হবে তখন অটোমেটিকলি মানুষের কিন্তু এটার প্রতি আকর্ষণীয় হবে এবং কিনতে চাবে। আপনার কাছ থেকে, আপনার কাছে আসে কেনার একটা ইয়া থাকে, প্রবণতা থাকবে। যদি আপনি পাখির বাচ্চাগুলোর কালার অনেক সুন্দর হয়, সেটা যে পাখি পালন করেন না কেন, আপনি যে পাখি পালন করেন না কেন, আপনারা চেষ্টা করবেন সবসময় সুন্দর সুন্দর কালারের পাখি কিনতে এবং সুন্দর সুন্দর কালারের মিউটেশন ওয়েজ বাচ্চা বের করতে। আর আমি এত সুন্দর সুন্দর পাখির বাচ্চার মিউটেশন কীভাবে বের করি এইটার উপরেও ভিডিও দেওয়া আছে। বাজিগর পাখি পালনে যদি কেউ এরকম সুন্দর সুন্দর কালারের বাচ্চা বের করতে চান আপনার পাখির থেকে, সো আপনারা চাইলেও চ্যানেল থেকে দেখে নিতে পারবেন। তারপর আপনাদেরকে যেটা বলবো 3 নম্বরে, সেটা হচ্ছে এমন পাখি পালন করতে হবে যেগুলোর চাহিদা সারা বছর থাকে বা যেগুলো পাখির চাহিদা সব সময় থাকে। আর আপনারা আমার চ্যানেলে এই ভিডিও দেখতে পারবেন যে কোন পাখির চাহিদা সারা বছর থাকে বা বিক্রি নিয়ে আপনাকে কখনোই চিন্তা করতে হবে না। সো আমার এগুলো বলে দেওয়ার কারণ হচ্ছে অনেকে বলে কি যে ভাই আপনি ডিটেলসে বললেন না কেন? ডিটেলসে বলতে গেলে আসলে একটা ভিডিও অনেক বড় হয়ে যাবে। সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা এমন পাখি যেগুলো পাখির চাহিদা কখনোই সবসময় চাহিদা থাকে বা কিনতে আগ্রহী হয়, তখন আপনি যখন দেখবেন যে আপনার ওই পাখিটা আগ্রহী আছে বা চাহিদা বেশি, বাজারে কম উৎপাদন হয়, ওই টাইপের পাখিগুলো আপনারা তখন দেখবেন যে ৫,০০০ টাকা বললে আপনার কাছে ৫,০০০ টাকায় জোড়া কিনবে। অনেকে বলে যে ভাই আপনি যদি আপনার লাভবার্ড ৫,০০০ টাকা কিভাবে বিক্রি করেন? আমি কিন্তু আমার ৫,০০০ টাকা লাভবার্ড বিক্রি করি এই জন্য যে আমার লাভবার্ডের কোয়ালিটিটা মেনটেন করি, সেটা আমি পরের অংশ বলছি। আমি আসলে মূল কথা বলতে আসছি আজকে, আমি আমার নিজের সাফারি গাইতে আসিনি। কিন্তু আজকের ভিডিওটা তৈরি করার পিছনে মূল লক্ষ্য হলো আপনাদের এই কৌতূহলমূলক কথাবার্তা বা আপনি এত দামে কিভাবে বিক্রি করেন, কিভাবে সম্ভব, আমরা বিক্রি করতে পারি না। আমি কিন্তু এই ওয়েতে যাই, যে ওয়েগুলো বলতেছি। তারপর আমার মনে হয় যেটা আপনাদের করা দরকার যে চাহিদা অনুযায়ী আপনারা পাখি পালন করতে হবে। তারপর হচ্ছে যে পাখির বাচ্চাগুলো অবশ্যই অবশ্যই পাখির বাচ্চাগুলো স্বাস্থ্যবান হতে হবে, স্বাস্থ্যবান হতে হবে, সুস্থ সবল থাকতে হবে, হেলথফুল হইতে হবে। অর্থাৎ পাখির বাচ্চাগুলো যেন অনেক গ্রোথ থাকে বা হেলথ থাকে। এই টাইপের পাখির বাচ্চাগুলো যদি আপনারা আপনাদের থাকে তখন কিন্তু যে কেউ চোখে পড়বে বা কেউ হাতে নিলে বাহ এত সুন্দর, এত হেলদি বাচ্চাগুলো, আচ্ছা ঠিক আছে ভাই আপনি কত টাকা যাচ্ছেন, এত টাকা, ঠিক আছে। কারণ সবাই সবসময় কিন্তু ভালো জিনিসটা নিতে চায়। সো আপনাকেও যদি আমি দিই একটা সুস্থ পাখির বাচ্চা আর একটা অসুস্থ পাখির বাচ্চা যখন দিব, আপনি কিন্তু অটোমেটিকলি মার্কিং করবেন কোনটা ভালোটা নিতে চাবেন, হেলদিটা নিতে চাবেন, যেটা দেখলে দেখবেন যে শরীরটা অনেক হেলথফুল। এই যে দেখেন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমার লাভবার্ডের বাচ্চা, দেখেন কিন্তু এগুলো এখনও নিজেই সেলফ ফিড হয়নি, কিন্তু এর গ্রোথ দেখে মনে হচ্ছে এর বাবা মায়ের চেয়েও ভালো। এই যে দেখেন এগুলো কিন্তু সেলফ ফিড, জাস্ট সেলফ ফিড হয়েছে। দেখে কি কোনোভাবে মনে হচ্ছে যে এটা 2 থেকে 3 মাসের বাচ্চা? হয়নি, এখনও 3 মাস বয়স হয়নি। সো বাই the way আমি এগুলো বলতে চাচ্ছি না, এতে আবার অনেকের বলবে আপনি আপনার সাফারি গাইতে আসেন। এইরকম আপনি যদি আপনার পাখির বাচ্চাগুলো হেলদি হয় বা গ্রোথফুল হয়, তাহলে কিন্তু অটোমেটিকলি আপনারা বেশি দামে বিক্রি করতে পারবেন। এবং এক্স্যাক্টলি আমি যেটা বলবো, যেমন এই যে ককটেলের বাচ্চাগুলো দেখেন, ককটেল পাখির বাচ্চাগুলো দেখেন, ককটেল পাখির বাচ্চা অনেকেরই আছে, বা আমি আমার চোখে দেখি অনেকে আমাকে ছবি দেয়, এই যে আমার যে বাচ্চাগুলো আছে এগুলার ওদের দুইটা ইকুয়াল একটা, এইরকম টাইপ হয়। তো আমি ওই জন্য আপনাদেরকে যেটা বললাম যে আপনাকে অবশ্যই জিনিসটা মাথায় রাখতে হবে। তারপর সর্বশেষ যেটা আমি বলবো, বিক্রির মাধ্যম। বিক্রির মাধ্যমটা ঠিক রাখতে হবে। বিক্রির মাধ্যম বলতে আমি এটাও ভিডিও দিছি আপনারা কিভাবে খুব সহজে আপনাদের পাখি বা বাচ্চাগুলো বিক্রি করতে পারবেন, কোন কোন মাধ্যমে। তো সেই হিসাবে আমি যখন বলবো বিক্রির মাধ্যম বলতে আপনি কোন প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি আপনার পাখির বাচ্চাগুলোকে বিক্রি করতে চান। যেমন অনেকে আছে অনলাইনে বিক্রি করে, অনেকে আছে যে বিক্রয়.com টাইপ যে অনলাইন টাইপগুলো আছে যেগুলো সেলিং হয় ডারাস, যাক আমি ওইভাবে আগে বিক্রি করতাম, এখন বিক্রি করি না। আমি ওইখানে বেশ কিছু ওয়ে বলে দিছি, আপনারা চাইলে ভিডিওটা দেখে নেবেন, স্ক্রিনে দিব এবং ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দিয়ে দিব। সো ওখান থেকে আপনারা নিজ দায়িত্বে ভিডিওটা দেখে নেবেন। তো ওই জন্য আমার মনে হয় আপনি যদি বিক্রির মাধ্যমটা ঠিক রাখতে পারেন, সেটা যে মাধ্যমেই হোক, হাটে হোক, দোকানে হোক, XYZ যেখানে হোক, মাধ্যমটা অবশ্যই আগে আপনাকে পাকাপোক্তভাবে রেডি রাখতে হবে যে আমার পাখির বাচ্চাগুলো হচ্ছে, আমি এর মাধ্যমে বিক্রি করব, তাহলে আপনারা বেশি দামে পাখি বিক্রি করতে পারবেন। সো আমার মনে হয় আপনারা যদি এই কয়টা জিনিস মেনটেন করতে পারেন, আশা করি আপনারা আমার মতন বলতে এই জন্য, কারণ আমার প্রতি অনেকেই কমেন্ট আসে এই টাইপে, আমাকে কখনো আজে বাজে কমেন্ট করে না, কিন্তু কিছু কিছু সময় এইটা বিষয় নিয়ে কমেন্ট, হ্যাঁ ভাই আপনি ঘুঘু পাখির বাচ্চা কিভাবে বিক্রি করেন 800 টাকা জোড়া, 600 টাকা জোড়া, আমরা এখানে অ্যাডাল্ট বিক্রি করতে পারছি না। অনেকে বলে লাভবার্ড আপনি কীভাবে 5000 বিক্রি করেন, আমরা 3000 বিক্রি করতে পারছি না। সো ভাই আমি যেগুলোভাবে বললাম এইভাবে যদি আপনারা পালন করতে পারেন বা এই ওয়েতে বিক্রি করতে পারেন, আশা করি আমি যেভাবে দামে বিক্রি করতেছি ওই দামে বিক্রি করব। আর তারপরেও যদি আপনারা বিক্রি না করতে পারেন, তখন আসলে আপনাদের ইচ্ছা মতন কমেন্টে যা মন চায় তাই বলবেন। আমি আসলে এই কথাগুলো অনেক মনে কষ্ট নিয়ে বলতেছি। যাই হোক, আপনাদের ভালো মন্দ সব মিলিয়ে মানুষের কথা থাকবে, সবাই যে ভালোবাসবে আমাকে এমন কথা না, অনেকে আসে অনেকভাবেই বলে। যে আপনারা এগুলো মাথায় রেখে আপনারা যদি আপনাদের পাখিগুলো পালন করতে পারেন এবং বিক্রি করতে পারেন, আশা করি লাভবান হতে পারবেন। এবং জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো না লাগলেও কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন বকা দিলেও আপনাদের কাছে, ভালো কথা বললেও আপনাদের কাছে, আমাকে তো শুনতেই হবে। আর আমি এত কষ্ট করে ভিডিওটা করি, এই ভিডিওটা করি আপনাদের উপকারের জন্য। যদি এই ভিডিওটা দেখে কারো উপকারে আসে এই চিন্তাধারাতে আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।